এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে। ধর্মপ্রাণ মুসলমানের সবচেয়ে বড় উৎসব আসন্ন ঈদুল ফিতর যেন কড়া নাড়ছে দরজায়। আসন্ন ঈদুল ফিতর চাপ যেন ক্রমান্বয়ে বাড়ছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। আমরা যদি দেখানোর চেষ্টা আমরা যদি দেখানোর চেষ্টা করি, আসন্ন ঈদুল ফিতরে ঘরমুখ যাত্রীদের একটি আমরা যদি দেখানোর চেষ্টা করি আসন্ন কমলাপুর আসন্ন ঈদুল ফিতরে ঘরমুখ মানুষের ঢল নেমেছে কমলাপুর রেলওয়ে স্টেশনে। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে তারা সংগ্রহ করার চেষ্টা করছেন তাদের টিকিটটি।
কি বলেন?
আঙ্কেল কি ঈদে গ্রামে যাচ্ছেন? আপনার অনুভূতি কেমন?
আমি গ্রামের রাজশাহী যাবো আমি।
আপনার অনুভূতি কেমন ঈদে গ্রামে যাওয়ার?
অনুভূতি তো ফ্যান্টাস্টিক। ঈদের সময় ঈদের ঈদের জন্য বাড়ি যাচ্ছি, এটা অনেক ভালো একটা বিষয় এবং খুব একটা।
টিকিট নিয়ে আসলে কোনো ভোগান্তি?
না, টিকিট নিয়ে এখন পর্যন্ত কোনো বিভ্রান্তি হয়নি আমি যতটুকু দেখছি।
টিকিট কালোবাজারির কোনো বিষয় কি দেখতে পেয়েছেন?
কালো বাজারিও আমার চোখে পড়েনি, তবে একটা জিনিস দেখছি যে হয়তো অনেক লোক যাচ্ছে না, তারা হয়তো
তুলনায় কি ঈদকে কেন্দ্র করে টিকিটের দাম বেশি নাকি?
না, টিকিটের দাম বেশি হয়নি।
ইতিমধ্যে আমরা একজন ঈদে ঘরমুখ যাত্রীর থেকে জানতে পারলাম যে সে নিশ্চিন্তেই তার গন্তব্যস্থলে টিকিটটি পেয়ে গিয়েছেন এবং টিকিট কালোবাজারির আসলে কোনো দৃশ্যই সে দেখতে পারেননি।
আপনি কোন কোন টিভি?
যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসন্ন ঈদকে কেন্দ্র করে কমলাপুর রেল স্টেশনে দুটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুটি অস্থায়ী ক্যাম্প বসানো হয়েছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আসলে কমলাপুর রেল স্টেশনে যে প্রথম টিকিট কাটার ইটি রয়েছে, প্ল্যাটফর্মটি রয়েছে, সেটা এদিক দিয়ে বন্ধ করে দিয়ে এদিকে আসলে আরেকটি রাস্তা তৈরি করা হয়েছে, যাতে নির্বিঘ্নে কোনো হুড়োহুড়ি ছাড়াই ঈদে ঘরমুখো যাত্রী নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে। ঈদকে কেন্দ্র করে আসলে যাত্রীর চাপটি এখন বর্তমানে কেমন?
আপাতত যাত্রী এখনো বেশি চলাচল তেমন শুরু হয়নি, তবে টুডে টুমারও হবে, আগামীকাল অথবা পরশু যাত্রীর সম্ভাবনা বেশি হওয়ার সম্ভাবনা আছে।
ঈদ, আসন্ন ঈদ উল ফিতরকে কেন্দ্র করে আসলে নতুন কোনো ট্রেন সংযোজন করা হয়েছে কিনা?
এই মুহূর্তে আসলে আমরা নতুন কোনো টিকিট ট্রেন আর বরাদ্দ হয়নি, যেগুলো আছে এতেই যাত্রীর ক্যাপাসিটি মানে পসিবল আর কি।
ভিতরে যাবো চলো।
হ্যাঁ, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, ঈদের এখনো আসন্ন ঈদুল ফিতরের এখনো সাত থেকে আট দিন বাকি থাকলেও ঈদে ঘরমুখে মানুষের ঈদে ঘরমুখে মানুষের এখন থেকে ঈদে ঘরমুখে মানুষে এখনই তাদের গন্তব্যে যাওয়ার যাওয়া যাচ্ছেন। আমরা এখন সরাসরি যুক্ত রয়েছি কমলাপুর রেল স্টেশনের প্ল্যাটফর্ম চার এবং পাঁচের মাঝামাঝিতে। ভাই, ঈদে গ্রামে যাচ্ছেন, আপনার অনুভূতি কেমন?
জি, আমি ভালো লাগছে টিকিট নিয়ে।
টিকিট নিয়ে আসলে কোনো বিভ্রান্তকর পরিস্থিতিতে পড়তে হয়েছে কিনা?
আমার এরকম পরিস্থিতি হয় না, কিন্তু অনেকেই শুনছি যে তারা ঠিক মতো কাজ করে, দুই মিনিটের মধ্যে টিকিট আউট হয়ে গেছে।
ঈদের টিকিট নিয়ে আসলে কোনো কালোবাজারি দেখতে পেয়েছেন কিনা?
না, এরকম কিছু পাইনি।
টিকিট প্রাপ্তির নিয়ে সচেতনতার জন্য এবং সচেতনতা থেকে তারা পুলিশ না জানিয়েছে। আরেক পাশে দুটি ট্রেন তাদের নিরাপত্তা নিশ্চয়ই নিরাপত্তা
দর্শক, ইতিমধ্যে আমরা একজন আর রেলওয়ে অধিদপ্তরের কর্মকর্তার ঈদযাত্রাকে কেন্দ্র করে দুটি নতুন ট্রেন সংযুক্ত করা হয়েছে, একটি ঢাকা থেকে এবং একটি জয়দেবপুর থেকে।
নিজের দিকে
আমরা আগে যাই। দর্শক, আমরা যদি একজন
ঘাসের ঘর।
ঘাসের ঘর সামনে।
একজন রেল কর্মকর্তার সাথে কথা বলি, আসন্ন ঈদকে কেন্দ্র করে আসলে যাত্রীর চাপ কেমন?
আমাদের সিলেট রুটে যাত্রী তেমন চাপ নেই, স্বাভাবিক সময় ক্যাপাসিটি সেরকম কোনো ব্যাপার নেই।
এবার কি আসলে সবাই কাঙ্ক্ষিত তার গন্তব্যের কাঙ্ক্ষিত টিকিটটি পাবেন কিনা বলে কি?
টিকিট তো আমরা আশা করতেছি না।
আসন্ন ঈদকে কেন্দ্র করে আসলে রেল অধিদপ্তর তাদের কি কি সার্বিক নিরাপত্তা নিশ্চিত করছে, কি কি পদক্ষেপ নিয়েছে?
নিরাপত্তা মনে করেন র্যাব আছে, আমাদের নিজস্ব বাহিনী আছে।
আসলে আপনার অনুভূতি কেমন? আপনি পরিস্থিতিতে পড়েছেন কিনা? ধন্যবাদ।